হুম।
নমস্কার শ্রুতিবৃন্দ, তারক ব্রহ্ম শ্রী শ্রী আনন্দমূর্তি বাবার চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করতে চলেছি আজকের লাইভ অনুষ্ঠান। আজকের বিষয় সম্যক জীবন। আমাদের সাথে রয়েছেন আহ বাদল মজুমদার মহাশয়, দাদাকে আমার নমস্কার।
হুম, হুম।
আদর্শ জীবনধারা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও নমস্কার। আজকের বিষয় সম্পর্কিত আলোচনা শুরু করা যাক।
সম্যক জীবন।
হ্যাঁ,
ও, আওয়াজটা ঠিক হচ্ছে না।
ঠিক আছে, শুনতে পাচ্ছি,
আপনি শুনতে পাচ্ছেন,
আমার শুনতে পাচ্ছি? হ্যাঁ,
কিন্তু আমি যখন আওয়াজটা করছি তার কয়েক সেকেন্ড পরে শুনতে পাচ্ছি।
আপনি বলে যান, অসুবিধা নেই, আমরা কিন্তু ঠিকই শুনতে পাচ্ছি।
এটা কি আবার আপনি তো শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমরা ঠিক শুনতে পাচ্ছি।
কিন্তু আমি বলার পরে আবার সাউন্ডটা হচ্ছে, আমার ওটা আবার শুনতে হচ্ছে। এইভাবে চালাবো?
অসুবিধা নেই, আপনি চালিয়ে যান।
আচ্ছা, তাহলে থেমে থেমে বলতে হবে,
আচ্ছা আচ্ছা,
মানে আমি বলবো সেটা আবার শুনবো একটু বলি, তারপরে আবার বলবো।
ঠিক আছে, ঠিক আছে, আপনি বলতে থাকুন, আমি দেখছি একটু। ঠিক আছে, আপনি বলতে থাকুন, আমি চেষ্টা করে দেখছি ঠিক করা যায় কিনা।
সম্যক জীবন মানে হচ্ছে প্রপার লাইফ। তো লাইফ কাকে বলে আমরা জানি, সেটা নিয়ে আর আলোচনা করছি না। তো সম্যক জীবনটা কি এটা আমাদের জানতে হবে। এই আলোচনায় শ্রী শ্রী আনন্দমূর্তি গৌতম বুদ্ধের অষ্টমার্গের কথা বলেছেন। অর্থাৎ সম্যক জীবন অর্জন করতে হলে গৌতম বুদ্ধের প্রদর্শিত এই অষ্টমার্গ অনুসরণ করতে হবে। বুদ্ধের এই অষ্টমার্গ শ্রী শ্রী আনন্দমূর্তিজি স্বীকৃতি দিয়েছেন। অর্থাৎ আনন্দমার্গের যে দর্শন ও আধ্যাত্মিকতা, গৌতম বুদ্ধের এই যে অষ্টমার্গ স্বীকৃত, কিন্তু এই অষ্টমার্গের ব্যাখ্যা দিতে গিয়ে শ্রী শ্রী আনন্দমূর্তিজি এই প্রত্যেকটি মার্গের অর্থকে একটু বিস্তৃত করেছে। তাহলে আলোচনা করা যায়, এই যে সম্যক জীবন অর্জন করতে হলে অবশ্যই মানুষকে আধ্যাত্মিক সাধনা করতে হবে। কারণ আধ্যাত্মিক সাধনা ছাড়া মানুষের পশুত্ব কখনো চলে যেতে পারে না। অর্থাৎ মানুষের সাথে, প্রকৃত মানুষের সাথে অধম মানুষের মূল পার্থক্যটা এই যে যারা প্রকৃত মানুষ, যারা প্রকৃত মানুষ পদভুক্ত, তাদের একটা আধ্যাত্মিক জীবন থাকবে। আর যাদের আধ্যাত্মিক জীবন থাকবে না, তাদেরকে মানুষ বললে তাদেরকে বলা যায় পশুতুল্য মানুষ। তাদের অবশ্য বুদ্ধি আছে, বুদ্ধি থাকলেও যে মানুষের সাথে পশুর, প্রকৃত মানুষের সাথে পশুর মূল তফাৎটা কোথায়? তফাৎটা হলো যে পশু তাদের ভোগের যে জীবনটা মুখ্য, ভোগের জীবনটাই মুখ্য। আনন্দ সূত্রমে বলেছে যে ওই সুখানুরক্তি পরমা জৈবী বৃত্তি, সুখানুরক্তি পরমা জৈবী বৃত্তি, এটা কিন্তু পশুদেরই ধর্ম, সুখের প্রতি যে অনুরক্তি। আর গৃহদেশনা প্রণিধানত ধর্ম, বৃহতের প্রতি যে দেশনা, বৃহৎকে পাবার যে ব্যাকুলতা, বৃহৎকে পাবার জন্য সাধনা করা, এগুলো হচ্ছে কি প্রকৃত মানুষের বৈশিষ্ট্য। তাহলে বলতে চাইছি এখানে যে সম্যক জীবন অর্জন করতে হলে, সম্যক মানবিক জীবন অর্জন করতে হলে মানুষকে আধ্যাত্মিক পথ অবশ্যই বেছে নিতে হবে।
সেই সঙ্গে অষ্টমার্গের কথা মনে রাখতে হবে। আচ্ছা, অষ্টমার্গ আলোচনা করছি, এটা গৌতম বুদ্ধের অষ্টমার্গ। আনন্দ মার্গ সেটাকে স্বীকৃতি দিয়েছে। প্রথমে হচ্ছে সম্যক দর্শন। জীবনের একটা দর্শন থাকতে হবে, ফিলোসফি। আপনার যদি ফিলোসফি না থাকে তাহলে চলবেন কি করে? যেমন উদাহরণ দিচ্ছি, আমাদের নব্য মানবতাবাদের একটা দর্শন আছে, তত্ত্ব আছে। এই তত্ত্বটা আমি জানি বলে আমি বুঝতে পারি যে পশুদের প্রতিও কিন্তু আমাদের কর্তব্য আছে, বৃক্ষদের প্রতিও আমাদের কর্তব্য আছে। এই যে নব্য মানবতা দর্শনটা শ্রী শ্রী আনন্দময়ী দিয়েছেন, এই দর্শনটা থেকে কিন্তু আমরা অনেক কিছু আমাদের আচরণ নির্ণয় করতে পারি যে মানুষের সাথে কিভাবে আচরণ করব, পশুর সাথে কিরকম আচরণ করব, বৃক্ষদের সাথে কিরকম আচরণ করব। তিনি যদি এই দর্শনটা না দিতেন তাহলে আমরা বুঝতে পারতাম না যে কার সাথে কিরকম আচরণ করব। আর আনন্দমার্গের একটা পরিপূর্ণ দর্শন, তিনি প্রথমে পরিপূর্ণ দর্শনটা দিয়েছেন এই জন্যে যে দর্শন না থাকলে তো আমি অন্ধকার থাকবো, আমি তো কিছু বুঝতে পারবো না আমার কি করতে হবে, কি করতে হবে না, কোনটা অপরাধ কোনটা কি আমার কর্তব্য আমি বলতে পারবো না। যার জন্য শ্রী শ্রী আনন্দময়ী প্রথমে কি করলেন, তিনি দর্শন দিয়েছেন, আর তার দর্শনটা হচ্ছে সম্যক দর্শন। তো বুদ্ধদেব সম্যক দর্শনের কথা বলেছেন যে একটা সম্যক দর্শন লাগবে জীবনকে সম্যক জীবন করতে গেলে, কিন্তু বুদ্ধদেবের যে দর্শনটা সেটাকে আমরা সম্যক দর্শন বলতে পারি না, সেটা আংশিক দর্শন, একটা আংশিক দর্শন। সেই আংশিক দর্শনের মাধ্যমে তিনি আহ মানুষকে আহ সৎ পথে পরিচালিত করার চেষ্টা করেছেন। কিন্তু শ্রী শ্রী আনন্দময়ী যে দর্শন দিয়েছেন সেটা কিন্তু পূর্ণাঙ্গ দর্শন। তাহলে আমাদের কি দরকার? আমাদের একটা দরকার, দর্শন দরকার, এছাড়া কিন্তু চলবে না। দ্বিতীয়ত কি দরকার? আমার জীবনে সম্যক সংকল্প।
অর্থাৎ সংকল্প তো এটা দরকার আমার জীবনে। সংকল্পহীন যদি হই তাহলে আমি কোথায় যাবো, কি করবো, আমি তো কিছু ভেবে চিন্তে কুল কিনারা পাবো না তো। হ্যাঁ, সেই জন্য আমার একটা সংকল্প লাগবে। আমার সংকল্পটা কি হবে? সংকল্পটা ওটাই হবে যে এই আত্মমুখার্থ জগৎ হিতায়, এটাই আমার সংকল্প হবে, এটাই আমার জীবনের আদর্শ হবে। আত্মমুখ্য মানে কি? আত্মমুখ্যটা কি? আত্মমুখ্যটা হচ্ছে কি যে আমার নিজের বিকাশ সাধন করা, নিজের আত্মাকে প্রকাশিত করা, প্রকাশিত করে করে মুক্তি পৌঁছানো, পৌঁছে যাওয়া, সেটা হচ্ছে মোক্ষ প্রাপ্তি। আর এই মোক্ষ প্রাপ্তির ক্ষেত্রে জগতে আমার কিছু কর্তব্য আছে, সেটা কি জগতের কল্যাণের জন্য কাজ করতে হবে। সংক্ষেপে কিন্তু ধর্ম সাধনা এটাই, অর্থাৎ আত্মমোক্ষের জন্য সাধনা করতে হবে, আর জগতের কল্যাণের জন্য কি করতে হবে? কাজ করে যেতে হবে। হ্যাঁ, তা তোমার সম্যক সংকল্প বলতে কি বুঝি? যে আমি বিকশিত হব, আমি কি আমি দেবত্ব অর্জন করবো, এটি তো আমার সম্যক সংকল্প হওয়া উচিত। আমার সংকল্প যদি কোনো পার্থিব বিষয় হয়, তাহলে তো আমার জীবনে বিকাশ হবে না, আমার জীবনের কিন্তু বিকাশ হবে না। আমার জীবনের বিকাশ কখন হবে? যখন নাকি আমি আমার সংকল্প করবো এরকম যে আমি বিকশিত হব, আমি পরম ব্রহ্মকে জানবো, পরম ব্রহ্মের দিকে আমি এগিয়ে যাব, বৃহতের দিকে আমি এগিয়ে যাব। এই যে সংকল্প, সেটি হচ্ছে সম্যক সংকল্প। তারপরে আরেকটা কি দেখুন, সম্যক বাক। মানে সম্যক বাক হচ্ছে কি যে কথাবার্তা বলা আর কি, সম্যক ভাবে কথাবার্তা বলার মনে মনে যে কথাগুলি বলি, আমরা যে কথা বলি তার আগে কিন্তু মনে মনে কথা বলি, মনের মধ্যে কিন্তু ভাবতে আছে, তারপরে কথা বলি। এই যে আমার যে বাক্য, এটাকে এটা সম্যক হতে হবে। দেখা যায় যে রাজনীতি যারা করে দেখা যায় সম্যক বাক্য একেবারে দেখা যায় না। দেখা যায় যে ওরা ছ্যাবলা করে চলেছে, একজন আরেকজনকে গালাগালি করছে, অনবরত মিথ্যে কথা বলছে। এটা আমরা রাজনীতি কিন্তু দেখতে পাই কিন্তু। আর প্রাত্যহিক জীবনে আমরা দেখতে পাই যে বহু মানুষ মানে কি মিথ্যে কথা বলছে, প্রতারণা করছে। এতে হয় কি, তার যে বাহ্যিক শক্তিটা নষ্ট হয়ে যায়।
যা যার যত বেশি সংযম আছে, যে নাকি যার বাক্যকে সম্যকরূপে ব্যবহার করে, তার কিন্তু বাক্যের শক্তিটাও কিন্তু কি হবে, অনেক বেশি হবে। আর যে নাকি ফালতু কথা বলবে তার কিন্তু বাক্যের শক্তি চলবে না। সেই জন্য দেখা গেছে যে নেতাজি সুভাষচন্দ্র বসু বললেন যে তোমরা আমাকে রক্ত দিও, আমি তোমাকে স্বাধীনতা দেব, একদম সাড়া জাগিয়ে দিয়েছে। তার যে বাক্যটা সেটা কি, সেটা মানুষকে প্রভাবিত করেছে। সেই আমেরিকায় গিয়ে বলেছিলেন আমেরিকান ব্রাদার সিস্টার, এই যে কথাটা উনি বলেছেন, দেখা যাচ্ছে কথাটা শোনার পরে সেই হল ঘরে সবাই হাততালি দিয়েছিল, সবাই উচ্ছ্বসিত হয়েছিল। দেখা যায় এটাই, যাদের বাক্যের শক্তি আছে তারা যখন সেই শক্তি প্রয়োগ করে তখন কিন্তু মানুষ প্রভাবিত হয়ে পড়ে। কিন্তু আবার একই কথা যদি অন্য লোক বলে, যারা নাকি মিথ্যাবাদী, যারা নাকি সবসময় কোনো বাক্যকে বাক্যকে কি করে অসৎ উদ্দেশ্যে ব্যবহার করে, তাদের কিন্তু বাক্যের শক্তি থাকবে না। এই জন্য বুদ্ধ বলেছেন যে সম্যক বাক হতে হবে। তো শ্রী শ্রী আনন্দময়ী এখানে আর একটু কিছু জিনিস জুড়ে দিয়েছে। তিনি বলছেন না সম্যক বাক শুধু না, এই সঙ্গে ধরে মানে অন্যান্য ইন্দ্রিয়ের যে সংযমগুলোকেও ধরে নিতে হবে। অর্থাৎ আমার যে দশ ইন্দ্রিয় আছে, পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, পাঁচটা কর্মেন্দ্রিয়, ওদেরও কিন্তু সৎ ব্যবহার করতে হবে, এদেরও কিন্তু সংযত রাখতে হবে। নাহলে আমার জীবন সুন্দর হবে, আমার মানসিক শক্তি প্রবল হবে। তাহলে কি হচ্ছে? সম্যক বাক। হুম, গেল। এরপর সম্যক আজীব, খুব ইম্পর্টেন্ট জিনিস। আজীব হচ্ছে কি আপনার জীবিকা। জীবিকা জীবিকা হলো আমরা যা যে সমস্ত কাজকর্ম করে আমরা উপার্জন করি, ওই তো সম্যক জীবিকা বলা হয়। তো বাবা একটা কথা বলেছেন যে তোমাদের তো সৎভাবে উপার্জন করতেই হবে, এটা ঠিক। সৎভাবে উপার্জন করলে উপার্জনের একটা অংশ অন্তত দুই শতাংশ জনহিতকর কাজে ব্যয় করবে, তাহলে হবে কি যে তোমরা যে উপার্জনটা উপার্জন করে তুমি যে ভোগ করছো, তোমার ভোগটা কিন্তু পবিত্র হবে। তুমি উপার্জন করছো পুরোটাই তুমি তুমি নিজের কাজে লাগাচ্ছ, ভোগ করছো, তাহলে ওটা কিন্তু ঠিক হবে না। ওইভাবে তুমি যে অন্ন গ্রহণ করছো, তুমি হয়তো নিজেই উপার্জন করছো, হ্যাঁ ঠিকই আছে, সুপার্জিত অন্নই তুমি ভক্ষণ করছো, হ্যাঁ এটা খুব ভালো জিনিস, কিন্তু সেই সঙ্গে যদি তার একটা অংশ তুমি জনহিতকর কাজে ব্যয় করো, হ্যাঁ, তাহলে তোমার যে অন্নটা আরো পবিত্র হবে, আরো শুদ্ধ হবে। হ্যাঁ, তো সেই জন্যই বলা হচ্ছে যে জীবিকাটা হতে হবে কি, শুদ্ধ জীবিকা হতে হবে।
হুম।
এটি হচ্ছে সম্যক আজীব। এখন দেখা যায় বহু ধর্মকর্ম করছে, আমি দেখি কীর্তনের আসরে, হরি আসরে তাদের দেখা যায়, কিন্তু দেখা যায় যে বাস্তব ঠকায়, প্রতারণা করে, সরকারি কর্মচারী তারা ঘুষ নেয়, এই সমস্ত করে থাকে। তাদের কিন্তু এই ধর্মকর্ম করতে হবে না। অর্থাৎ হরিনাম সংকীর্তনের মধ্যে যদি কিনা আমার জীবিকাটা কিন্তু অসৎ হয়, আমি যদি মানুষকে প্রতারণা করি, ঠকাই, তাহলে কিন্তু কি হবে, আমি কিন্তু ধর্মকর্মের দিক থেকে আমি এগিয়ে যেতে পারবো না। সেই জন্য বুদ্ধ বলেছেন সম্যক জীব। তারপর হচ্ছে সম্যক ব্যায়াম, ফিজিক্যাল এক্সারসাইজ। ব্যায়াম অনেকে করে, তার মাসলকে অনেক বড় করে। বাবা বলেছেন না ওটা না, তা নয়, তুমি চটপটে হবে, কর্মক্ষম হবে, তুমি চিন্তা ভাবনা করতে পারবে, শরীরটা এমন হবে, তুমি আধ্যাত্মিক সাধনার উপযোগী শরীরটা হবে। সেই জন্য আসন আসনের কথা বলেছে, যোগাসনের কথা বলেছেন, তাণ্ডব কৌশিকীর কথা বলেছেন, তাই না? এখন ব্যায়াম মানে যে কোনো ব্যায়াম নয়, মানে আধ্যাত্মিক সাধনা যারা করবে তাদের ক্ষেত্রে যে কোনো ব্যায়াম করলে চলবে না, সম্যক ব্যায়াম হতে হবে। সম্যক ব্যায়াম যেটা শরীরকে ফিট রাখবে, তারপর কি মানসিক চর্চার ক্ষেত্রেও যেহেতু সহায়ক হবে, হ্যাঁ, আর আধ্যাত্মিকতার ক্ষেত্রেও যেহেতু সহায়ক হবে, এমন শরীর তৈরি করতে হবে। সেটা করতে গেলে কি করতে হবে? সম্যক ব্যায়াম, আমাদের যে যোগাসন গুলো যে আছে, তাণ্ডব আছে, কৌশিক আছে, এগুলো হচ্ছে সম্যক ব্যায়াম। অন্য কোনো ব্যায়াম কিন্তু করলে চলবে না। তারপর হচ্ছে সম্যক কর্মান্ত। সম্যক কর্মান্তটা কি? আপনি এটা কাজ শুরু করলেন, না দান মানে অর্ধেক রেখেই শেষ করলেন, মানে চলে গেলেন অন্য কাজে, তাহলে কিন্তু জীবনে সাফল্য আসবে না। ঠিক তেমনি আমি যে আধ্যাত্মিক সাধনা করছি, এটাও কিন্তু আমার শেষ করতে হবে, জীবনে কিন্তু এটা কিন্তু কমপ্লিট করতে হবে। এই ভাবনা নিয়ে কিন্তু আমি আমার সাধনাটা করতে হবে। আর জীবনে যে ছোট ছোট কাজকর্ম আছে সেগুলো ক্ষেত্রেও আমাকে কিন্তু কাজটা সুসম্পন্ন করতে হবে। ওই একটা কাজ আজকে ধরলাম, সেটা বাদ দিয়ে আরো একটু ধরলাম, কোনোটাই শেষ করলাম না, এটাকে কিন্তু সম্যক কর্মান্ত বলে না। বুদ্ধ বলেছেন সম্যক কর্মান্ত মানে তুমি যে কাজটা করবে সেটা সুসম্পন্ন করতে হবে। আর তাহলে সম্যক স্মৃতি, আচ্ছা, স্মৃতিটা কি? কোনো একটা জিনিস আহ, কি করে গ্রহণ করা, মানস পটে সেটা গ্রহণ করা, আবার সেটা প্রয়োজনে কিন্তু পুনরুত্থান ঘটিয়ে কাজে লাগানো, এটাই তো স্মৃতি বলা হয়। তার সম্যক স্মৃতি এখানে বাবা বলেছেন এটা যে দেখো, তোমরা কিন্তু গুরু মন্ত্রটা ভুলে যাও, সেকেন্ড লেসনটা ভুলে যাও। তুমি কাজকর্ম করতে করার সময় তার সেকেন্ড লেসন দিতে হবে, গুরু মন্ত্র দিতে হবে, তোমরা কিন্তু ভুলে যাও। কিন্তু যে নাকি প্রকৃত সাধক সে কিন্তু কখনো ভুলবে না, তার ঠিক সময় কিন্তু ওই জিনিসটা মনে আসবেই। যার আসবে না সে সাধনার ক্ষেত্রে সেই গাফিলতি করে। এই জন্য হচ্ছে কি যে সম্যক স্মৃতি দরকার, যার নাকি পরম পুরুষের কথা সবসময় মনে থাকে, তার এই স্মৃতিটাকে বলা যায় ধ্রুবা স্মৃতি। পরম পুরুষের কথা মনে থাকে আর মন্ত্র জপ তার অনবরত হতেই থাকে। অর্থাৎ সাধনার সময় সে মন্ত্র জপ করছে সেটা তো ঠিকই, অন্য সময় কিন্তু অজপা জপ কিন্তু হয়েই থাকে, সবসময় চলতেই থাকবে। হ্যাঁ, তাদের ক্ষেত্রেই বলবো যে তাদের সম্যক স্মৃতি রয়েছে। এই যে সবসময় যে পরম পুরুষের কথা মনে থাকা আর গুরু মন্ত্র সবসময় মনে রাখা, এটা যার হয় তাকে বলা হচ্ছে যে এই যে তার ধ্রুবা স্মৃতি রয়েছে, ধ্রুবা স্মৃতি রয়েছে। আর যার ধ্রুবা স্মৃতি রয়েছে তার কিন্তু একটা সবসময় একটা আনন্দ তার মনের মধ্যে বিরাজ করে, মানে মনে হচ্ছে সবসময় একটা সমাধি, সমাধির মধ্যেই সে অবস্থান করে। হ্যাঁ, সেটা সেটাকে বলা হচ্ছে ধর্ম মেঘানন্দ সমাধি। যার নাকি সম্যক স্মৃতি আছে, যার নাকি পরম পুরুষের কথা সবসময় মনে হয়, যার নাকি গুরুমন্ত্র সবসময় মনে থাকে এবং সে ইচ্ছায় অনিচ্ছায় সবসময় কিন্তু মন্ত্র জপ করে, ওখানে কি হবে তার ক্ষেত্রে একটা আনন্দ সবসময় মধ্যে বিরাজ করবে। এই হচ্ছে অষ্টম কি বললাম? সম্যক দর্শন, সম্যক সংকল্প, সম্যক বাক তথা সমস্ত ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণ, তারপরে সম্যক আজীব বা জীবিকা, তারপরে সম্যক ব্যায়াম, তারপরে সম্যক কর্মান্ত, মানে যে কাজটা আমি ধরবো সেটা সুন্দরভাবে সম্পূর্ণ করবো, তারপরে সম্যক স্মৃতি। ও আরেকটা আছে, সেটা হচ্ছে সম্যক সমাধি।
সম্যক সমাধি হচ্ছে কি সবিকল্প সমাধি অথবা নির্বিকল্প সমাধি। এটি হচ্ছে সম্যক সমাধি, এটা হচ্ছে আলটিমেট গোল অফ। তাহলে কি হচ্ছে ব্যাপারটি, যে আনন্দমার্গ দর্শন বুদ্ধের যে দর্শনকে স্বীকৃতি দেয় না, কিন্তু বুদ্ধের যে অষ্টম মার্গকে স্বীকৃতি দিচ্ছে। বুদ্ধের যে দর্শন যেটা, সেটা অসম্পূর্ণ একটা দর্শন, সেটা কিন্তু পূর্ণাঙ্গ দর্শন নয়। আর ওই তত্ত্বটা আমরা মেনে চলি না। সবসময় যে দুঃখের কথা চিন্তা করা, যে জীবন দুঃখময়, দুঃখ থেকে মুক্তি পেতে হবে, এই ভাবনাগুলো আমরা ঠিক পছন্দ করি না। আমাদের কিন্তু এই ভাবনাগুলো কিন্তু আসে না। আমাদের ভাবনাটা কিন্তু সবসময় পরম পুরুষ কেন্দ্রিক। কোথায় দুঃখ আছে সেটাকে পদদলিত করে আমাদের এগিয়ে যেতে হবে, দুঃখকে আমরা সার্টিফিকেট দেবো। হ্যাঁ, বাবা এই কথাটা বলেছে যে চলার পথে তো দুঃখ বাধা এইসব তো থাকবেই। বরং বলেছে যে বাধা আসা মান শক্তি সে স্থাপয়তি লক্ষ্যে। বাবা বলেছেন এটা যে বাধা সেটাই জন্মকে লক্ষ্যে পৌঁছায়। তাহলে বাধা সম্পর্কে আনন্দ মার্গের দৃষ্টিভঙ্গি একটু আলাদা। অনেকেই কথা বলেন যে হ্যাঁ বাধা জীবনে অতিক্রম করতে হবে। আনন্দমার্গ দর্শন আর একটু বিষয়টাকে আর একটু গভীর ভাবে বলে, ব্যাখ্যা করে বলে এটা যে বাধা সাহায্যকারী শক্তি, হেল্পিং ফোর্স। কিন্তু জীবনের ক্ষেত্রে বাধাটা হচ্ছে হেল্পিং ফোর্স, সাহায্যকারী শক্তি, এটা আমার আসতেই হবে। কাজেই বাধাটা হচ্ছে ইউজ শক্তি, সে বল স্থাপয়তি লক্ষ্যে। দুঃখ কষ্ট বাধা বিপত্তি এগুলিকে আমাদের অতিক্রম করতে হবে। ওই দুঃখ দুঃখ করে দুঃখকে একবার সার্টিফিকেট দেবো না। তো বুদ্ধের দর্শনের সাথে আমরা সম্পূর্ণভাবে একমত হলেও বুদ্ধের যে ভালো ভালো দিকগুলো আছে সেগুলোকে কিন্তু আমরা অবশ্যই স্বীকার করব। কারণ বাবা বলেছেন সর্বে ভদ্রাণি পশ্যন্তু, সবার যে ভালো দিক সেটাকে অবশ্যই প্রশংসা করতে হবে। তো এই যে বুদ্ধের অষ্টমার্গ সম্পর্কে বলা হলো, আহ এই যে অষ্টমার্গ আমাদের জীবনের প্রয়োজন রয়েছে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, জীবনকে সুন্দর করার ক্ষেত্রে। এই যে আটটি মার্গ বা অষ্ট মার্গ, এটা আমাদের মনে রাখতে হবে, অনুসরণ করতে হবে।
জীবন হবে সম্যক্ জীবন, আইডিয়াল লাইফ, তখন আমার জীবনটা সুন্দর হবে। আজকে যেটা বললাম এটা কিন্তু গৌতম বুদ্ধ, ঠিক আছে, বাবা এটাকে স্বীকৃতি দিয়েছেন। হ্যাঁ, তিনি এই বিষয়ে আলোচনা করছেন, সেই আলোচনা থেকে বললাম বিভিন্ন ভাবে তিনি আলোচনা করেছেন দর্শনটাকে, বিভিন্নভাবে আলোচনা করলে বেশি মনে থাকবে আমাদের, নাকি? বহু মানুষ তো আমরা দেখি যে ধর্মকর্ম করে, পুজো করে, দেখবে পুজো করে, দেখবেন অনেক টাকা পয়সা খরচা করে পুজো করে, কিন্তু ব্যক্তিগত জীবনে কি করছে? তাহলে মিথ্যেবাদী, বাজে কথা বলে, চুরি করে, অর্থাৎ তার সম্যক বাক নেই, আবার সম্যক আজই নেই। হয়তো দেখা গেল সে উপার্জন করছে মানুষকে ঠকিয়ে মানুষের সাথে প্রতারণা করে, সেটাও নেই। তারপরে দেখা গেল জীবনে দর্শন বলতে তো কিছুই নেই, এই, এই সমস্ত কিছু নেই, অথচ কিন্তু মাঝে মাঝে ধর্মকর্ম করছে, ধর্মের অনুষ্ঠান করছে, তাহলে এইভাবে কি তার মুক্তি মুক্ত হবে? তো ভারতবর্ষে মানুষ যে ভুলগুলো করে গেছে, তার মধ্যে প্রধান ভুল কোনটা? ধর্মের সাথে নীতি বিচ্ছিন্ন করা। অর্থাৎ আমি ধর্মকর্ম করবো মন্দিরে গিয়ে, কিন্তু সমাজে গিয়ে আমি অন্যায় আচরণ করব, ঠিক আছে, কিন্তু এটা করলে চলবে না। অর্থাৎ ধর্মের সাথে নীতিবাদও আছে। সেই জন্য বাবা বলেছেন ধর্ম ব্যতিরেকে সাধনা হয় না। মানেটা এটাই যে নীতিবাদটা হচ্ছে ফাউন্ডেশন, নীতিবাদটা ভিত্তি। তুমি আমি যদি যম নিয়ম না মানি তাহলে সাধনাই হবে না। এই যে এই যে কথাটা আমি বলছি, এটা আগে কেউ বলেননি। হ্যাঁ, সেই জন্যই যে এই অষ্ট মার্গের যেমন দরকার আছে, যম নিয়ম মানাও আমাদের প্রয়োজন রয়েছে। প্রয়োজন মানে কি? অত্যন্ত এছাড়া কিন্তু সাধনা হবে না। এবার দিদি এই পর্যন্ত বললাম। হ্যালো, আরে পাপিয়া দি, আমি ভাষণ শেষ করলাম। তাহলে শ্রোতাদেরকে নমস্কার জানাই, আমার বক্তব্য এখানে শেষ করছি।